পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় ঠিক না পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাचारा আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ maaf করো দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযুর কাজে লাগানো ঠিক কি না মুমিন জবব কোপ মারে সময় মতো কাজ করে ঠিক ঠিক কি না আল্লাহ তখন ফেরেস তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহার সময় ইফতারির আগে কার কাছে যাব চাওয়ার মতো চাইলে উনি দেয় বিশ্বাস হয় যার বিশ্বাস হয় তারে দেয় যার হয় না তারে দেয় ওদো আল্লাহ মু এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক কিনা এই দোয়া একটা আর্ট একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে হয় চাইতে জানতে হয় চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিজাইল হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্যবস্তুতে বস্তুতে যে আঘাত হানে দোয়ার মতো দোয়া করলেও এটা লক্ষ্য বস্তুতে যে ভেদ করে সুমান আল্লাহ পড়বেন না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শোনে এজন্য আমরা যখন ছোট একটা গান শুনতাম মাওলা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনে না এজন্য ডাকার মতো ডাকতে হয় চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শোনেন তিনি আমাদের ফরিয়াদে সাড়া দেন দেয়ার জন্য তিনি প্রস্তুত টোয়েন্টিফোর স্যাভেন দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে মনোনিবেশ করেন আর বলেন আলা ফির আলা কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব আমাদের তো ক্ষমা টমার দরকার নাই। আমরা সবাই নিষ্পাপ নাকি গুনাগার নাকি পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি কেউ না জানুক আমার পাপের খবর রাখে একজন তিনি কে পৃথিবী না জানু কি পাপ করেছি হায় ঠিক কি না পৃথিবী না জানু কামিত জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় না আমিন পৃথিবী জানে না জানে কে দরজা বন্ধ করে লাইট অফ করে একা একা পাপ করছি। পুলিশ দেখে নাই র্যাব দেখে নাই বন্ধু বান্ধব দেখে নাই পরিবারের কেউ দেখে নাই দেখলো কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও ফাঁকি দেয়া যায় না একজনের চোখ চোখটা কার তার চোখে কখনো ফাঁকি দেয়া যায় না এই আমরা সবাই পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি চোদ্দ গোষ্ঠী আমাদের পাপি তাই না তো এই জন্য আমাদের ক্ষমা চাওয়া উচিত খুব বেশি বেশি আল্লাহ কাছে আমরা সবাই পাপি শেষ সাথে আল্লাহ ডাকে কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব। কে অন্যায় করেছ বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব। চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই করে দেয় কে চোখের পানির মাফ এত মর্যাদা আল্লাহ এটারে বড্ড পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কয় ফোটা আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে ঘরে ফরিদপুরের ভাইয়েরা দুই ফোটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোঁটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোঁটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি মুমিন না মুনাফেক আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদদের কাতারে তারা উঠাই দিবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা খোবায় বে খাব আল্লাহর কাছে ছিল তি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে করে নিও আমিন প্রথম হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা থেকে দারদার করে ঝরে পড়া রক্তের ফোঁটা একটা গেল দুই নম্বর হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয় তার ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে জানামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষ লুটিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়ার এই চোখের পানি অনুতপ্ত চোখ চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার সব গুণা মাফ করে দেয় এজন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নাই এরকম অনেকে আসে না নাই সেই কবে যে কাঁদছিলাম মনে নাই হজুর কান্নাই তো আসে না হৃদয় আমাদের এই জন্য আল্লাহর কাছে চাইতে জানতে হয় চাওয়াটা একটা শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হয় এটাকে আয়ত্তে আনতে হয় এটাকে বসে আনতে হয় এটার সাথে আবেগ ভালোবাসার উচ্ছ্বাস যুক্ত করতে হয় চোখের পান্না পানির ছোঁয়া লাগাতে হয় তাহলে এটা আরসের মধ্যে যে যেয়ে করে আর হুজুর দোয়া করতেছে অন্যদিকে তাকায় আছে এরকম আসারা নাই হুজুর দোয়া করে ক্যামেরাম্যানরা ক্যামেরা ঠিক করে আসারা নাই তো এই দোয়ায় কোনো লাভ হবে না সিনসিয়ারিটি দোয়া ইজ লাইক এ দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র এ কে ফোর্টি সেভেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ট্র্যাঙ্ক মিজাইল এগুলো আমাদের অস্ত্র না আমাদের আসল অস্ত্র আমাদের দোয়া বোঝে নাই বোধ হয় আসল অস্ত্র কি এজন্য উই হ্যাভ টু অলওয়েজ কিপ ইন টাচ উইথ অল সব সময় আল্লাহর সাথে কিপ ইন টাচ আল্লাহর সাথে টাচে থাকতে হবে ঠিক কি না লুজ টাচ হলে হবে না কিপ ইন টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করব তিনি কে তিনি দেওয়ার জন্য বসে আছেন চাইলেই তিনি দেন এটা আমাদের অস্ত্র যেখানে সবকিছুর কারিশমা শেষ সেখানে দোয়ার কারিশ্মা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই অ্যান্সার ডাক্তার ঘোষণা দিছে এই রোগী তো বাঁচবে না সর্বোচ্চ বাঁচলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচে ছিল এরকম আসে না নাই সব ডাক্তার ফেল ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইলো দশ বছর এই যে দশ বছর বেঁচে রইলো কিসের কারিশমা আল্লাহর কারিশ্মা দোয়া দোয়ার বদৌলত এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো বেশি বেশি দোয়া করতে হবে দোয়া করলেই লাভ জীবনে যত দোয়া আপনি করেছেন আপনার দোয়া কবুল করছে কে তবে সাথে সাথে সব সময় করে না তিনটা পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন কয়টা পদ্ধতিতে আল্লাহর কাছে চাইলেই আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল দিব অ্যাকসেপ্টেড ইয়াস দিব না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়াস অ্যাকসেপ্টেড দেব তবে তিন ভাবে দেয় কয় ভাবে আপনি দোয়া